কে রুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে রুল আমি জোর করে নামাজ পড়াবে নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে আমরা

ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক আসলে দর্শক বাইতুল মোকার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে সেখানে সাধারণ মুসলি এই যে সাধারণ মুসলি আসলে আহত হয়েছে নানানভাবে যেমন দাদা দর্শন তাই কি হয়েছে আপনার সাথে কিছু বলতে